তো এই বিয়ারিংগুলো দিয়ে বানিয়ে তারপর এই উঁচু থেকে আপনার এদিক দিয়ে খেলে আর কি। তোমরা সবাই ভালো আছো? <laughs> আমার হাসিটা কিন্তু সুন্দর, <laughs> মাশাআল্লাহ। গাইস দেখুন, মানে এখানে কাঠ দিয়ে বেয়ারিং গাড়ি বানাইতেছে। আমরা এক সময় যে বেয়ারিং দিয়ে যে গাড়ি বানাতাম, ছোটবেলায় খেলতাম, ওরা কিন্তু এটা কাঠ দিয়ে বানাইতেছে। এই যে দেখেন গাড়িটা, হ্যাঁ দেখেন বাচ্চারা, মানে আমি দেখা অবাক হয়ে যাই। তো দেখেন, ইচ্ছা শক্তি থাকলে যে কোনো কিছু দিয়ে সব কিছু করা মনে করেন সম্ভব। দেখুন, এই দেখেন বাচ্চারা কিভাবে বানাইতেছে। আর এইখানে ওরা খেলাধুলা করবে। তোমাকে অনেক সুন্দর লাগতেছে। দেখেন এইখানে আরো বাচ্চারা আছে। আর তারা হচ্ছে বান্দরবানের তিন্দু পার্বত্য জেলার মধ্যে থাকে। দেখেন কত সুন্দর করে তারা বেয়ারিং গাড়ি বানাচ্ছে। তারা তারপর খেলবে, এই রাস্তা দিয়ে যাবে। তোমরা সবাই ভালো আছো? <laughs> আমার হাসিটা কিন্তু সুন্দর, <laughs> মাশাআল্লাহ। এই যে আরেকজন, মানে ওরা প্রত্যেকটা ছেলে মেয়ে যারা আছে ওরা কিন্তু অনেক ভালো, তারা অনেক আন্তরিকতা হয়, খুবই ভালো লাগছে।